Healthy breakfast. আর জল ভরছি এখন, স্কুল যাওয়ার টাইম। क्यों नहीं पियोगे? उस दिन नहीं पिया था।
पिया था।
স্কুল পাঠিয়ে দিলাম, এবার আর একটা
যে আমাদের বাড়িতে কি হচ্ছে, আর যে মন খারাপ এত হয়ে যাওয়ার মন করে যায়, কি করব বললাম, কথা বলার পরে মন হয়ে গেল।
মাঝে বাড়ি যায় কথা মনটা।
Good morning all friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই পৌনে ছটার মতো। তো ঘুম থেকে উঠে গেছি অনেক সকালে, একটু এদিক ওদিক হাঁটাহাঁটি করলাম। হাঁটাহাঁটি করার পরে একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে একটু ঝাড়ু হাতে নিয়ে এখন দেখো ঝাড়ু দিচ্ছি। তো আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবারে আজকে সকাল। তো তো I hope তোমাদেরকে ভালো লাগবে আজকের ভিডিওটা, তোমরা কন্টিনিউ দেখো। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো কি হয়েছে। আর তোমরা কন্টিনিউ দেখো, I hope তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে হবে। আর একটা কথা বলছি বন্ধুরা, ভিডিওগুলো একটু দেখো, ধৈর্য ধরে একটুখানি দেখো, I hope তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা কী করবে, লাইক করে দিবে আর কমেন্ট করে জানিয়ে দিবে। তো দেখো আমি তারপর বসিয়ে দিলাম ডালিয়া। আমি আজকে রান্না করব ডালিয়া, ডালিয়ার খিচুড়ি। তো তার জন্য দেখো আমি কী দিয়েছি বলো তো, আলু দিয়েছি, টমেটো দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি, তারপরে দেখো মুসুর ডাল মুগ ডাল দিয়ে মিক্স করে একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে জল ঢেলে দিলাম। তারপর আমি দিলাম একটু জিরা জল, তোমরা তো জানোই আমি জিরা জল খাই, তার জন্য।
স্কুল টাইম হয়ে চলে এসেছে, বোতলে জল ভরে নিচ্ছি।
যা গরম পড়েছে না বন্ধুরা, তো দেখো গরমে আমি কি নাইটি পরে নিয়েছি। নাইটি তো এখানে পরে না কেউ, তো দেখো আমি ঘরের ভিতরে তাই নাইটি পরে নিয়েছি। নাইটি পরলে কী হয়, ভালো হয় আর কি, নাইটি পরে কাজ করাটাও ভালো হয়। তো টি শার্ট আর প্যান্ট পরে এই কাজগুলো করা মানে বেশি গরম লাগে। এখন এখানে বেশি গরম পড়ে গেছে, মানে খুবই গরম পড়ে গেছে। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখছো তারা তো জানোই আমার দু দুটো ছোটো ছোটো বাচ্চা নিয়ে আমি ভিডিও করি। সেই বাচ্চার স্কুল দেওয়া থেকে স্টার্ট করে নিয়ে আসা, পৌঁছানো, মানে ঘরের কাজবাজ এগুলোই জানো তো। তো তার জন্য আমি খুব মানে সকালবেলাটা এত ব্যস্ত হয়ে থাকি, মানে কি বলবো, খুবই ব্যস্ত। তোমরা তো দেখতেই পাও যারা রেগুলার দেখো।
Healthy breakfast, ডালিয়ার খিচুড়ি, হেলদি ব্রেকফাস্ট এটাই দিব আজকে টিফিনে।
দেখো এদিক মধ্যে ডালিয়াটা হয়ে গেছে। এখন ডালিয়াটা একটু ঘেটে ঘেটে নিচ্ছি, মানে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে একটু প্লেটে নিব, প্লেটে নিয়ে একটু ঠান্ডাতে দিব, মানে ওরা একটু করে খাবে, খেয়ে দিয়ে যাবে, কারণ রাত্রে কালকে দুধ খায়নি, দুধ নেওয়া হয়নি তার জন্য। দেখো আমি এখন প্লেটে করে নিচ্ছি, নিয়ে এখন ঠান্ডা হতে দেবো। আর ডালিয়াটা না বেশি করে আমি ডাল দিয়েছি, মানে ডালিয়া কম দিয়েছি, ডালটায় দুই ধরনের ডালটা বেশি দিয়েছি।
তো তুমি কি করছো? তুমি তুমি কি করছো?
ডাল দিলে কী হয়, টেস্টিটা বেশি হয়ে যায়।
তুমি যা পরিষ্কার করে দিতে পারো না? ঠান্ডা করছি এখন, ফ্যান চালু করে ফ্যান ঘুরছে। क्या खाओगी? हो हो खाली खाना देख के हो हो करती हो। घी দিব। अभी कितना टाइम लगेंगे इधर? Nine floor, eight floor, five, nine nine floor तेरा होगा। अभी फोर्थ फ्लोर, ग्राउंड ना, जीरो ग्राउंड जी आ गया। बहुत भारी है, बहुत। आगे आगे जाओ, बाप रे, आगे जाना। वो मेरा हाथ ही टूटने वाला है, इतना भारी। अब पारुल भी जा रही है अभी। पानी पानी का जार लाने से ठीक था ना, आगे जाना করে থাকবে।
দেখো খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম স্কুলের উদ্দেশ্যে। এখন দেখো বাসগুলো দাঁড়িয়ে আছে, সকালবেলা এখানে পাঁচ পাঁচটা বাস দাঁড়িয়ে থাকে জানো তো, মানে সবগুলা বাসে একটু টাইম একটু আগে কেউ যায় পাঁচ মিনিট আগে, কেউ দশ মিনিট পরে, এরকম করে যায়। মানে সকালবেলা পুরো কোয়ার্টার যতগুলো বিল্ডিং আছে এখানে সবারই ঘরে একদম রান্নার কাজ আর বাচ্চাকে পৌঁছানোতে সবাই ব্যস্ত হয়ে যায়। মানে এর বাচ্চা ওই স্কুলে যাচ্ছে, ওর বাচ্চা এই স্কুলে যাচ্ছে, এখানে দুটা স্কুল আছে ভিতরে আর বাইরে যাচ্ছে, সবারই বাচ্চাগুলো বেশিরভাগ বাইরে স্কুলে যায়। তো সবাই বাইরে দেওয়ার জন্য পুরো বাস এখানে দাঁড়িয়ে আছে, বাসের কাছে পৌঁছে দেওয়া, পৌঁছে তাদের কাজ হলো বাসের কাছে পৌঁছে দেওয়া। সেরকম আমরা ওখানে যাচ্ছি। তো আমাদের বাসটা আজকে অনেক দূরে দাঁড়িয়েছে, একটুখানি ওই দুশো মিটার দূরে, দুশো মিটার না অনেক, আমি বলতে পারছি না, মানে তিনটা বিল্ডিং পার হয়ে আমাদের যেতে হয়।
उस साइड कर दो।
उस साइड कर दो तो बैठने का जायगा मिलेगी। वो उस वो किसका बैग है गुड़िया? वो किसका बैग है? पारुल का। अच्छा बैठ जाओ। हम्म मैं नीचे इधर जाऊंगी, है ना, इधर।
দেখলে তো বন্ধুরা বাস পুরো ফুল হয়ে গেছে, মানে কত সকালে যে আসে, মানে সাতটার সময় থেকে বাসটা লেগে যায়। আমরা একটু গেছিলাম আজকে সাতটা বিশে, তো মানে পুরো বাস ফুল হয়ে যায়। তো এখন বাসটা যাওয়ার পালা। আর দেখো ডান সাইডে দেখো আমি দেখাচ্ছি, ওটা হলো কেন্দ্র বিদ্যালয় স্কুল। এখানকার বাচ্চাগুলো বাইরে থেকে বেশিরভাগ আছে, আর এখানে বেশি বাচ্চাকে স্কুলে বেশি পড়ায় না। আমাদের যেগুলো আমরা এখানে আছি ওগুলো সব বাচ্চাগুলো যায় বাইরে, আর বাইরের বাচ্চা ভিতরে আসে। মানে এদিকের বাচ্চা ওদিকে, এদিকের বাচ্চা ওদিকে। সকালবেলাটা এত বিজি হয়ে যায় সবাই পুরো বাচ্চা পৌঁছানোর জন্য, সবাই এদিকে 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 করতেই ব্যস্ত, কেউ আবার ওয়াকিং করতে ব্যস্ত। এখনও বাচ্চাগুলো চলে গেল, যে বাসটা চলে গেল, এরপরে সবাই যাবে একটু ওয়াকিং করতে। তো আমিও দেখো ওয়াকিং করতে বেরিয়ে গেছি, এখন ওয়াকিং করছি। ওয়াকিং করে ভাবছি একটু একবার এই গ্রাউন্ডটা চক্কর লাগিয়ে যাব, গিয়ে আবার ছোটোটাকে রেডি করাতে হবে, স্কুল আবার আসবে। তো ওই দিক মধ্যে দেখো ও সঙ্গে সঙ্গে আমার পিছন পিছনে চলে এসছে অফিসে যাওয়ার জন্য। তো দেখো অফিসে যাচ্ছে এখন, আমাকেও বলছে চলো আমার সঙ্গে অফিসে। আমি বলছি চলো তুমি যেতে থাকো, আমি যাচ্ছি তোমার পিছন পিছন। মানে অফিসে তো আমরা যাই না, অফিসে ওরা যায়, এমনি ইয়ার্কি মজাক করে আমাকে বলছে চলো আমার সঙ্গে অফিসে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ তুমি ওকে ছেড়ে চলে আসলে সঙ্গে সঙ্গে, আমাকে যেতেও দিলে না। তো দেখো আমাদের ক্যাম্পের চারিদিকটা তোমাদেরকে আজকে সকালবেলায় দেখিয়ে দিলাম। তো তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাও লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করে দিবা, না লাগলেও দিবা। আর একটা কথা বলছি বন্ধুরা, ডেসক্রিপশনে আমি না আমার সেকেন্ড না ফার্স্ট চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, আর ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিব, তোমরা ওখান থেকে দেখে নিও প্লিজ। ইনস্টাগ্রামের লিঙ্ক দিব, তোমরা ওখান থেকে ডেসক্রিপশনে লিঙ্ক দিব, তোমরা ওখান থেকে আমার ভিডিওগুলো দেখে নিও প্লিজ, রিকোয়েস্ট রইলো তোমাদের কাছে। তো দেখো এখন ঘরে এসে ছোটোটাকে রেডি করাচ্ছি, মানে ওকে পৌঁছায় দিয়ে এসে এইটা এর টাইমটা হয়ে যায়, মানে কি বলবো, মানে সকালবেলাটা আমার দৌড়াদৌড়ি করতেই শেষ। তো তাড়াতাড়ি করে আমি ওকে জুতা মোজা পরিয়ে দিচ্ছি, ড্রেসগুলো তো পরানো হয়ে গেল। ও কিছু খায় না, ওটা আবার আমার একটা টেনশন। ও ও না ওকে রুটি দিলেও খায় না, কিছু খায় না। তো ও বাহানা করেছে আমি আজকে ওরিও বিস্কুট নিয়ে যাব, তো ওরিও বিস্কুট আর ওকে দিব ক্ষীরা, মানে শশা, শশাগুলো দিব। তো ওকে জুতাটা পরিয়ে দিচ্ছি, বারবার আমাকে বলছে কুছ প্রবলেম হো রা হ্যায়, কুছ গড়বড় হো রা হ্যায়, মানে হিন্দিতেই বলছে কুছ গড়বড় হো রা হ্যায় বারবার। আমার যা রাগ ধরছে, এমনি হয়েছে টাইম, আমি ওকে বকছি আর ও ওই করছি, ও বলে গড়বড় হো রা হ্যায়, ক্যা গড়বড় হো রা হ্যায়। আমি বলছি কী গড়বড় হচ্ছে, বলে জুতাটা সক্সটা ওর গড়বড় হচ্ছে।
उठो ताड़ाताड़ी उठो, टाइम हो रहा है बाबा, उठ जा। हाँ उसको फाड़ सकती हो? नहीं फाड़ सकती हो? लो आ जाओ, कम फैन ऑफ करो। নিয়ে যাবে না, ডালিয়ার খিচুড়ি নিয়ে যাবে না, দিয়েছি ওরিও বিস্কিট আর ক্ষীরা দিয়েছি, এই খাবে ও, আর রুটি ফুটি কিচ্ছু খাবে না। বারোটা অবধি থাকবে স্কুলে, এগুলো খেয়ে হয়ে যাবে ওর।
इस कपड़ा का तो तो नहीं कर सकता।
ओए लगाऊंगी लगाऊंगी, रुको। बैग पकड़ो, बैग पकड़ो जल्दी, बैग पकड़। वाटर बोतल और पेंसिल बॉक्स, पेंसिल है, इरेजर तो गुम कर दिया,
मुझे कोई जरूरत नहीं है
इरेजर जरूरत नहीं है, लिखोगे तो क्या करोगे फिर।
तो गलती हो जाएगी।
हम्म ड्राइंग को भी रखो तो इसको नहीं, ड्राइंग आज नहीं होगा, आज इंग्लिश होगा। ये कौन सा बुक है?
तो
राइटिंग बुक। আছে এখনো কিছু করিনি, একে রেখে দিয়ে আসবো, তারপরে করবো। চলো টাইম হয়ে গেছে মা, চলো প্রে करने का टाइम होना होने वाला।
को
হুম इधर इधर रखो, इधर रखो, चलो चलो चलो, হুম চলো। লিফটের জন্য দাঁড়াতে হয় অনেকক্ষণ ধরে। आओ जल्दी आओ। दबाओ जी, बोलो कौन सा जाना है? ग्राउंड जी। মা তাড়াতাড়ি করে লেট মত করো, इसमें पानी है कि नहीं? सब लोग स्कूल चला।
তো দেখতেই পারলে লিফটটা থেকে নেমে পড়লাম। লিফটটা থেকে নেমে পড়ে এখন যাচ্ছি। ও ঢুকে গেছিলো প্রথমে, আমার ছোটো মেয়ে ঢুকে গেছিলো আলমারির ভিতরে। ও সবসময় কোনো কিছু রাগ গোসা করবে না, আলমারির ভিতরে ঢুকে বসে থাকবে, মানে খুঁজে পাবে না আর কি। দৌড়াদৌড়ি করবে, এদিকে ডাকবে ওদিকে ডাকবে, হয় আলমারির ভিতরে ঢুকে থাকবে, না হলে এই আলমারি মানে ওই যে কাপবোর্ডগুলো আছে না, কাপ কাপবোর্ড কাপবোর্ডেই তো বলে, ওগুলোর ভিতরে, না হলে তোমার বিছানার নিচে ঢুকে থাকে। আর আমি স্কুলে পৌঁছায় দিয়ে এসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর জন্য ওয়েট করছি, ও চলে আসছে, ওকে দেখছি ওখান থেকে উপর থেকে। তো ওই দেখো ও চলে আসলো। ও ও অফিস চলে গেছিলো, তোমরা তো দেখতেই পারলে তখন। এবার অফিস থেকে আসলো, এবার ওকে খেতে দিচ্ছি পান্তা ভাত। গরমে তো পান্তা ভাত খেতে কার না বেশি ভালো লাগে, সবারই ভালো লাগে। তোমরাও বাড়িতে গরমে পান্তা ভাত খেও। আমি প্রত্যেক দিন এখন পান্তা ভাত রেখে দিই আর কি, আগের দিন ভাত রান্না করে একটু বাসি করে রেখে দিই। আর কালকে তরকারি ছিল যে বেগুন, বেগুনের তরকারি করেছিলাম আর একটু চাটনি করেছি।
সকালবেলা ডালিয়া করেছি, হ্যাঁ ডালিয়া করার পরেও এগুলাতে নোংরা জম নোংরা আসেনি। কেন আসেনি বলো তো? আমি যে একটা টিপসের কথা বলেছি, সেই টিপসটা হলো লবণ হলদি দিয়ে যদি দেওয়া যায় ডাল সিদ্ধ করতে বা কোনো কিছু সিদ্ধ করতে, তাহলে প্রেশার কুকারের এটা নোংরা হয় না। আমি তাই করেছি, তার জন্য প্রেশার কুকারে আমার নোংরা হয়নি। দেখো আমার মাজতে অত পরিশ্রম লাগবে না, দেখো কিচ্ছু হয়নি। তো সকালবেলা করেছিলাম ডালিয়া, তো এখন খাবো ডালিয়া।
ওদেরকে তো পৌঁছে দিয়ে আসলাম। পৌঁছে দিয়ে এসে দেখছি ও ডিউটি থেকে আসলো। আসার পরে দেখছি আমি ও ঘর ঠর পুরো ঝাড়ু মানে ঝাড়ু পোছা লাগানো তো আগে হয়ে গেছে। তো তারপর স্নান ফান করে এখন আমরা দুজনে খেতে বসে গেছি। ও খেয়ে নিল পান্তা ভাত আর আমি খাবো ডালিয়ার খিচড়ি। সকালবেলা যে ডালিয়ার খিচড়ি করেছি সেই ডালিয়ার খিচড়িটা ও দেখো ডিউটি চলে যাচ্ছে, তারপর আমি একা হয়ে যাবো। এই একা হয়ে যাওয়াতে তারপরে যে ঘটনাটা হলো মানে আর কি বলবো, দেখো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে দেখতে পাবে না।
স্নান করা হয়ে গেছে, অনেকগুলো কাপড় ধুয়ে নিয়েছি, কাপড়গুলো এখানে মেলে দিয়েছি রোদ্রে।
তো কাপড় চাপড় ধুয়ে দিয়েছি পুরো।
ও ডিউটি চলে গেল। দিলাম, ও পান্তা ভাত খেয়ে নিল। গরমের দিনে পান্তা ভাত খাওয়া ভালো। আমি এখন একাই আছি, একাই থাকবো। গরম পড়েছে প্রচণ্ড, তো পান্তা ভাত খেয়ে নেবো। গরমে পান্তা ভাত ভালো লাগে। নিলাম। এখন যাব কারেন্টের বিল দিতে। আমাদের যে রুমগুলোতে থাকি সেই রুমের কারেন্টের বিল দিতে হবে। তো আজকে হলো তোমার সাত তারিখ না আট তারিখ এরকম হবে, মানে তারিখটা ভালো করে জানি না, পরে হয়তো দেখে বলবো। তো আজকে আমি যাচ্ছি, আমি গাড়ি হয়ে গেছি পুরো। নিচে যাব, নিচে যেতে হবে, গেলে একটু দূরে যেতে হবে, মানে একটু দু তিনটা বিল্ডিং পার হয়ে যেতে হয়, কিন্তু রোদ প্রচণ্ড করছে। চলো তোমাদেরকে বাইরেটা দেখিয়ে দিই। প্রচণ্ড রোদ আজকে। তো চলো এখন আমি যাবো, রেডি হয়ে গেছি। এতক্ষণ ধরে মোবাইল দেখে দেখে ভাবছি এখন চলে যাই কারেন্টের বিল, কারণ দশ তারিখ পার হয়ে গেলে আবার অনেক টাকা বিল হবে। দশ তারিখ পার করা যাবে না, দশ তারিখ তখন ফাইন ধরে নেবে। তো আমি এখন নেবো এটিএমটা। দশ তারিখ যখনই পার হবে তখনই ফাইন নিতে শুরু করে দেয়। তো কী দরকার আছে দশ তারিখ পার করার বলো? তো দশ তারিখ পার করার কোনো দরকার নেই ভাই, আমরা আজকে দিয়ে আসবো। আমি আমি যাচ্ছি এখন, ওরা তো স্কুল গেছে, ডিউটি গেছে, তো ভাবছি আমি যাই এখন। চলো।
বলতে বলতে সোজা চলে আসলাম সেই কারেন্ট অফিসে। কারেন্ট অফিসে আমাদের বাইরে না, আমাদের ক্যাম্পের ভিতরে, তো একটু বিল্ডিংয়ের নিচে বসে। তো সেখানে চলে আসলাম। চলে এসে দেখি একটু ভিড় হয়ে আছে, দু তিনজন আছে। তো দু তিনজন হয়ে যাক তারপরে আমি দিব। তো আমি ওই দিক দিয়ে আবার জল নিব, জলের ক্যানিগুলোও নিয়ে এসেছি।
আজকে না মনটা ভালো নেই বন্ধুরা, কেন জানো তো? আমার বাড়িতে কথা বললাম, কথা বলার পরে মনটা একদম ভেঙে গেল, মনটা খুব খারাপ। মানে কি বলবো, বাড়ি অনেকদিন ধরে তো তোমরা ভিডিও যারা দেখেছো এর আগে তারা হয়তো জানো যে আমাদের বাড়িতে কি হচ্ছে আর কি। তার জন্য মাঝে মাঝে মন খারাপ এত হয়ে যায়, মানে বাড়ি যাওয়ার মন করে যায়। কি করব, এখানে আবার স্কুল বাচ্চার আবার কয়েকদিন পরে এই পাঁচ ছ দিন আছে আর পরীক্ষা, মানে কোনো দিকে আমি পা রাখতে পারছি না, না এদিকে না ওদিকে। তাহলে তোমরাই বলো আমি কি করবো। আমার মানে মাথা কাজ করে না, আমার মন ভালো নেই, মায়ের কথা শুনে আবার মন ভালো নেই। তো খুব পরিস্থিতি খারাপ আমার, আমার খুব মানসিক টেনশানে আছি বন্ধুরা। তোমরা কি বলবো আর কিচ্ছু বলার নেই। এত খারাপ হয়ে যায় যখন, কখন খারাপ হয় জানো বেশি করে, যখন ওরা স্কুলে যায় আর ও ডিউটি চলে যায়, আমি একাই থাকি, তখন বেশি করে মনটা খারাপ হয়ে যায়। যত ভিডিও করি আর যাই করি, মানে ভিতর থেকে মনটা খালি কাঁদে। আমি সব সময় খালি ঘুরে বেড়াই। স্কুল পৌঁছাতে যাই তখনও মনটা একদম ভারী ভারী হয়ে যায়। স্কুল থেকে নিয়ে আসবো তখন একটা মানসিক টেনশান থেকেই যায়।
তো তাই বলছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি গল্প করে, তখন ভালো লাগবে। তো তোমরা এভাবে আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করো প্লিজ, পাশে থেকো। মানে মায়ের কথা শুনে মনটা খুব মানে ভেঙে গেল, মানে ভাবছি যে এখনই ছুটে যাব, মনটা খুব কান্না করছে ভিতরে ভিতরে। আমি যদি আমি এখন দেখাতে না পারি, ভিতরে ভিতরে আমার মন খুবই কাঁদছে।
তোমরা তো জানো মা, মা থাকার মা না থাকা খুব কষ্ট, মানে মা, মায়ের যদি কোনো কিছু হয়ে যায় কোনো বাচ্চাও ঠিক থাকতে পারে না, তাই না বলো? সত্যি বলছি, মায়ের যদি কোনো কিছু মেনে নেওয়া যায় না, তো সেরকম হয়েছে আমার। মানে কি বলবো আমি, মানে খুব আমি মনটা আমার এত স্যাড হয়ে আছে, আমি কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মায়ের একদম আমার মনটা খালি সবসময় ওখানেই পড়ে আছে। ভাবছি আমার, আমার শরীরটা এখানে, কিন্তু আমার মনটা ওখানেই পড়ে আছে, মায়ের কাছেই পড়ে আছে, যেন আমার মা ঠিক থাকে সবসময়। পৃথিবীর যে যত মা আছে সবার মা যেনই ঠিক থাকে, ভালো থাকে।
যেন সবার
আমার মা নিয়ে না, মা না থাকার কষ্ট, মা থেকে কোনো কিছু হয়ে গেলে বাচ্চা কোনোদিনও তার সহ্য করতে পারে না। সত্যি আমি, আমারও মনের ভিতরে এত কিছু হয়েছে যে আমি এক্ষুনি গিয়ে কোনো একটা এরকম লাগছে মনটা কখনো কখনো। আজকে সকালবেলা ফোন করেছিলাম নটার সময়, এখন বাজে বারোটা। মানে এখন তখন থেকে একটা মানসিক কীভাবে আমি একটা টেনশনে আছি যে কেন আমাদের সঙ্গে এরকম হচ্ছে, কেন হচ্ছে।
एक ही गिलास
मैं नहीं पीऊंगी।
क्यों रे, उस दिन नहीं पिया था?
पिया था बट थोड़ा सा चाहिए। पानी पीने गिलास तो
বিকালে একটু ওদেরকে নিয়ে বের হলাম। তোমরা তো শুনতেই পেলে আমার মন খারাপ হওয়ার কারণটা কি। মানে সত্যি বলছি মন খারাপ, মানে এত মন খারাপ হয়ে যায় কি বলবো। তো যাই হোক, মন খারাপ হলে তো হবে না, এদিকে বাচ্চাকেও সামলাতে হবে। তো বাচ্চাকে নিয়ে বের হলাম একটু হাঁটতে।
नहीं खुलेगा, नहीं खुलेगा।
তো ওরা না জুস খাবে বলছে, তো এখানে কুশারির জুস, এখন কুশারি না বলে আখ, আখের জুস ওদেরকে খাওয়াবো। আমাদের ক্যাম্পের ভিতরেই সব কিছু আছে। তো আমি বললাম, তো এই দাদাটা হলো আসামের দাদা, তো এখন দিচ্ছে দুটো গ্লাস নেব জুস।
इन्होंने बैग क्यों ले रखा है? हाँ, दीजिए। आंटी ने लिया है ना।
দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটু পড়ালাম, পড়ানোর পরে একটু ঘুমিয়েছিলাম। ঘুমিয়ে যাওয়ার পর একটু এডিটিং করলাম। এডিটিং করে ভাবছি ভিডিওটা তো শেষ করতে হবে, তার জন্য ভিডিওটা শেষ করতে চলে আসলাম। তো ভিডিওটা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো প্লিজ। Bye bye. কী বলো?